আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। এই কয়েকদিন অসুস্থতার কারণে ভিডিও দিতে পারিনি, তো এখন আমি সুস্থ হয়ে আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। আজকে আপনাদের আমি দেখাবো আমাদের গ্রামে কিভাবে ধান থেকে চাল উৎপাদন করা হয়। তো প্রথমে ধানগুলো কি করা হয়, প্রথমে ধান দেখুন আমার আব্বা তালার থেকে ধান নামায় নিয়ে আসছে, নিয়ে এসে পানির মধ্যে সেটা ভিজাচ্ছে। এই যে চাড়ি, একে বলে চাড়ি। তারপরে এই যে আপনারা দেখছেন যে হাঁড়ি, এই পাতিলেও কিন্তু ধান ভিজানো হবে, পাতিলেও পানি দেওয়া আছে। এই ধানগুলো পাতিলে দেওয়ার পরে এইটাতে পানি দিতে হবে। পানি দিলে সুন্দর হয়ে ধানটা ভিজবে। আর এই ধান মিনিমাম 2 দিন ভিজায় রাখতে হবে। ধরেন আজ সকালে আপনি ধানে পানি দিলেন, কালকের একদিন বাদে পরের দিনে সকালে আপনি ধানটা সিদ্ধ করবেন। সিদ্ধ করতে হয়, তাছাড়া ধানের ভাত ওই চাল ভালো হয় না এবং ভাত খেতেও ভালো লাগে না। একদিন এই পানি দিয়ে রাখতে হয়। দেখুন আমাদের কড়াই, এই পাতিলে এই কড়াইয়ে আপনার ধান সিদ্ধ করা হবে। দেখুন চারদিকে চারটা ইট দিয়ে সুন্দর করে খাড়া করে দেওয়া হয়েছে। দেখুন পর্যাপ্ত পরিমাণ জায়গা রাখা হয়েছে। এইখানে এই যে দেখুন বাঁশের পাতা দিয়ে এই কড়াতে জাল দেওয়া হবে। এই যে ধানগুলো একে একে সব কড়াইতে নিয়ে আসা হচ্ছে। এই যে সে ভিজানো ধান ভিজানো কড়াইতে সুন্দর করে দেওয়া হচ্ছে। দেখুন এই ধানগুলো যখন একটা কড়াইয়ে সুন্দর করে রাখা হয়, আর রাখার পরে সেটাতে এই যে দেখুন পুরোপুরি দিলে ধানগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু কম করে ধানগুলো দেওয়া হয়েছে যাতে কড়াই থেকে পড়ে না যায়। এখন আমার মা এবং আমার আব্বা দুই পাশে থেকে জাল দিবে, আর এই বাঁশের পাতাগুলো রাখা হয়েছে এই ধান সিদ্ধ করার জন্য। এখন এই বাঁশের পাতাতে এই যে বাঁশের পাতা দিয়ে সুন্দর করে জাল দিবে। জাল দেওয়ার পরে সেটা সিদ্ধ হবে। সিদ্ধ করার পরে এই ধানগুলো রোদে দেওয়া হয়।
রোদ বলতে আপনাদের যদি বাড়ি চালা থাকে, এক কথায় তালা, চাতাল, আমরা গ্রামের ভাষায় তালা বলি, ঘরের তালা। ঘরের তালা নয়, ওটা হচ্ছে চাতাল। আর যাদের ছাদ আছে তারা ছাদে শুকায়। যেহেতু আমাদের মাটির বাড়ি, আমাদের বাড়ি চাতাল আছে, চাতালে ধানগুলো সিদ্ধ করার পরে সেগুলো ওইখানে রেখে আসা হয়। আর বাহিরে দিলে মুরগি পাখির অনেক অত্যাচার করে, এইগুলো পাহারা দেওয়ার অনেক সমস্যা হয়। দেখুন পরে এই তো শুরু হয়ে গেছে ধানে জাল দেওয়া, এবং দুই দিক থেকে সুন্দর করে জাল দিতে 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 এক সময় দেখা যাবে ধানগুলো হয়ে গেছে। আর এই ধানগুলো প্রসেসিংটা আমার অনেক ভালো লাগে, কারণ আমার মা প্রত্যেক এক মাস কিংবা দেড় মাস পর পর এই ধান সিদ্ধ করতে হয়। আর এই ধান সিদ্ধ যদি পরিপূর্ণভাবে ভালো না হয়, ওই চাউলের ভাতও আমার তেমন ভালো লাগে না। আমার কেন, আপনারও ভালো লাগবে না যদি সেই চালটা ভালোভাবে প্রসেসিং না করা হয়। আর এই চালগুলো অনেক যত্ন সহকারে প্রসেসিং করার পরে আপনার হাঁড়িতে রাখতে হয়, কারণ এগুলো হচ্ছে আমাদের বাসায় উৎপাদন করা চাল। দেখুন চারিদিকে সুন্দর ভাপ উঠে গেছে। তো এই ভাপগুলোর অপেক্ষা যতক্ষণ চারিদিকে ভাপ না উঠবে, যে সিদ্ধর একটা ধোঁয়া জলীয় বাষ্প উঠছে, এগুলো না ওঠা পর্যন্ত ধানগুলো সিদ্ধ করতে হবে। আর এই যে ধান সিদ্ধ হয়ে গেছে, এই কারণে এই ধানগুলো নামা নেওয়া হয়েছে নিচে। নামা নেওয়ানোর পরে এই ধান চাল, আমি আগেই বলেছি যে এই ধানগুলো চাতালে লাড়ে দিয়ে আসতে হয় পাতলা করে। লাড়া দেওয়ার পরে এই ধানগুলো রোদে সে ওইখানেই শুকিয়ে যায়। আর দিনে একবার করে চাতালে লাড়ে দিতে হয়, ঘাইটা দিতে হয় এক কথায়। এই তো দেখুন আমার মা কি সুন্দর করে এই যে চালগুলো প্রসেসিং করছে, যে ঝাড়িচ্ছে, কি সুন্দর চাল। এই চালের ভাত খেতে অনেক মজা হয়। দেখুন কি সুন্দর চাল হয়েছে। তো আপনারাও এভাবে ধান সিদ্ধ করবেন, যখন বাসায় ধান সিদ্ধ করেন ঠিক এভাবে ধান সিদ্ধ করবেন, তাহলে ভাত খেতে অনেক মজা লাগবে। তো আজকে এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।